ভাইজান, পুলিশের ক্ষমতা হয়নি তাকে আটকানোর, অনেকবার আটকানোর চেষ্টা হয়েছে। তো আমরা যে কথাটা বলতে চাইছি,
আপনি কিছু বক্তব্য দিয়েছেন? কতক্ষণ দিলেন? না, দু চার মিনিট বলুন একটু, তারপর বলছি।
এ লড়াই আমাদের জারি থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়কেই বলতে হবে, শুভেন্দু অধিকারীকেই বলতে হবে, এই নন্দীগ্রামে কেন শিল্প হলো না? একটা যদি হলদিয়া পেট্রোকেমিক্যাল হতে পারে, যদি কোলাঘাটে তাপবিদ্যুৎ হতে পারে, তাহলে এই নন্দীগ্রামের মানুষের বুকের রক্তের ওপর দাঁড়িয়ে, এই বারুদের ওপর দাঁড়িয়ে, এই নন্দীগ্রামের পবিত্র মাটির ওপর দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছরের সরকার চালাচ্ছে, তাহলে নন্দীগ্রামে কেন একটা শিল্প হলো না? সেই উত্তর তো শুভেন্দু অধিকারীকেই দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কেই দিতে হবে। আমার দলের চেয়ারম্যান তার মূল্যবান বক্তব্য রাখবেন, আপনারা শুনবেন, তার নির্দেশ মানবেন। দু হাজার ছাব্বিশে ভাঙড়ের সঙ্গে সঙ্গে নন্দীগ্রাম থেকে খামচিহ্ন বিধানসভায় যাবে, এই শপথ নিয়ে আমাদের লড়াই জারি থাকবে। কলকাতার রাজপথে সেদিনকে আমরা এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার রক্ষার লড়াইয়ের জন্য, এই নন্দীগ্রামের মানুষের জন্য সেদিনকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কলকাতার রাজপথে একটা দশ ফুট বাই দশ ফুট জায়গা চেয়েছিলাম আমরা। আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার চিঠি করা হয়েছিল, ধর্মতলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে জায়গা দেয়নি, কিন্তু এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার রক্ষার লড়াইয়ের জন্য ওবিসি, এসসি, এসটি, ওয়াকফ সম্পত্তি থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে একশো দিনের কাজের দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সেদিনকে একটা বলতে চেয়েছিলাম, আমরা আমাদের যে বুক বুক ফাটা যন্ত্রণা আমরা কলকাতার রাজপথে একটু ব্যক্ত করতে চাই, আমরা কাঁদতে চাই। সেদিন আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী, সেদিনকে আমরা যেদিন কলকাতার রাজপথে গিয়েছিলাম, সেদিন মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ আমার দলের চেয়ারম্যানকে পেটে লাথি মারতে মারতে সেদিনকে লালবাজারে নিয়ে গিয়েছিল, কিন্তু আমাদেরকে আবার আটকানোর চেষ্টা হয়েছিল। এই পাঁচ টাকার কলম আমাদের সংবিধানে পরের দিন ছেড়ে দিতে বাধ্য হয়েছে। শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট বাবা, এই এই যে আজকে নিজের পিঠ বাঁচানোর জন্য বিজেপিতে গেছে। আমরা বলতে চাইছি, হাত পেতে যদি থাকে, শুভেন্দু অধিকারীরও ফুটে গেছে হাত পেতে ঘুষ নিতে, তাই টাকার এপিট আর ওপিট, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। আমাদের হয়তো আজকে মাইক বাদ দিয়ে দিল না, ঠিক কথা, কিন্তু পুলিশকে কথাটা বলতে চাই, আমরা অনুব্রত মণ্ডল আছি, আগামীতেও আমরা রাস্তায় থাকবো।
আমরা বলতে চাইছি, আর কিছুক্ষণের মধ্যেই নন্দীগ্রামে ঢুকছে বাঘের বাচ্চাটা। নন্দীগ্রামের মানুষের অধিকার কিভাবে পুনর্প্রতিষ্ঠিত হয় সে লড়াইয়ে নওশাদ সিদ্দিকী আছে। আজকে আমাদের এখানকার পুলিশ প্রশাসন আমাদেরকে মাইক বাঁধতে দিল না। আমরা বোমাগুলিতে বিশ্বাস করি না। আমা আমার আমাদের কর্মীদেরকে বোমাগুলি পিস্তল ধরার কথা বলি না। আমার দলের সেনাপতি, আমার দলের চেয়ারম্যান, তিনি বলেন যে পাঁচ টাকার কলম ধরাতে হবে। যেখানে শিক্ষা, শিক্ষা আনে চেতনা, আর চেতনা আনে বিপ্লব। আমরা বলছি পাঁচ টাকার কলম দিয়ে এই বাংলার দু হাজার ছাব্বিশে আবার পরিবর্তন হবে। আর এই কলম দিয়েই যারা চোর তৃণমূলগুলো জেলে যাবে। এই বাংলার গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের।